হ্যালো বন্ধুরা, এবার আমাদের ধান ক্ষেত কত সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। দেখেন পুরা গ্রাম জুড়ে শুধু ধানের আবাদ আর ধানের আবাদ। আমাদের দিনাজপুর শহর মানে শুধুই ধানের বিখ্যাত, সেটা আপনারা ভালো করেই জানেন। তাই আপনাদের কাছে আমি ভিডিও তুলে ধরলাম, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। দেখেন আমাদের বাংলাদেশে দিনাজপুর ধানের বিখ্যাত কেন, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝবেন যে বিখ্যাত কেন ধান দিনাজপুর। আমাদের দিনাজপুরে ধান অসাধারণ ভালো ধান হয়, সেটা আপনারা দেখেন, আমার সাথে থাকেন, অবশ্যই আপনারা বুঝবেন। দেখতেই তো পাচ্ছেন ধান ক্ষেত কত সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের চোখ যত দূর যাবে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, দেখতেই পাচ্ছেন তো। যত দূর চোখের দৃষ্টি আপনাদের যাবে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত পাবেন। তাই আমি সবাইকে বলবো, অনুরোধ করব, অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং বলবেন কেমন লেগেছে। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের দিনাজপুরের ধান ক্ষেত নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো, অবশ্যই আপনারা দেখবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে বলে যাবেন আসলে আমাদের দিনাজপুরের ধান ক্ষেত দেখতে কেমন লেগেছে আপনাদেরকে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে গঠনমূলক কিছু কমেন্ট করবেন। সেই কমেন্টের মাধ্যম থেকে আমার ভিডিও করার চাহিদা বাড়বে। অবশ্যই আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। এভাবে যদি আপনারা আরও ভালো ভিডিও দেখতে চান তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, তাহলে এভাবে আপনাদেরকে সুন্দর সুন্দর অনেক ভিডিও আমি দেখাতে পারবো। এটা আমার দিনাজপুরের ধান ক্ষেত, দেখতেই তো পাচ্ছেন যত দূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এত বড় এলাকা জুড়ে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। হয়তোবা আপনারা এর আগে দেখেছেন কি না জানি না, আজকে নতুন করে তুলে ধরলাম। অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে, মনোযোগ দিয়ে এভাবে আপনারা ভিডিও আমার দেখবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর সবুজ ক্ষেতের ধানের ক্ষেত তুলে ধরতে পারবো আপনাদের সামনে। কারণ আপনারা যদি ভিডিও দেখেন, ভালো ভালো মন্তব্য করেন, অবশ্যই আমাদের ভিডিও করার খুব চাহিদা বাড়ে। এই যে ধানটা দেখতেছেন, এটা হচ্ছে মিনিকেট, এটা মিনিকেট ধান। এটা ধান কিছুটা বাড়াই গেছে। আর এই যে পাশে দেখতেছেন মিনিকেট ধান। আর এটা হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে 16, যেটাকে আমরা 16 বলি। এই ধানটা এখনও বাড়ায়নি, অবশ্যই কিছুদিনকের মধ্যে বাড়ায় যাবে। তো অবশ্যই আপনাদেরকে যদি এরকম ভিডিও দেখতে চান ভালো ভালো, অবশ্যই আমার সাথে আপনারা থাকবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো, আপনারা দেখে খুব ভালো লাগবে আপনাদের। দেখতেই পাচ্ছেন অবাক বিষয়, যত দূর আপনার চোখ যাবে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, চাইরো পাক দিয়ে দেখেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখেছেন মনোযোগ দিয়ে, এই কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে লাইক করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ।